আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর সবথেকে বড় মরুভূমির নাম কি? পৃথিবীর সবথেকে বড় মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি। কোন ফল পাকার পর মিষ্টি হয় না? সঠিক উত্তর হবে লেবু। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে ফুলটির নাম বলুন তো। এখানে ফুলটির নাম হবে টগর। ভারতের তামিলনাড়ু রাজ্যে কয়টি জেলা আছে? এর উত্তর হবে আটত্রিশটি। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে কয় নাম্বার বানানটি সঠিক? এখানে দুই নাম্বার বানানটি সঠিক। রামবাবু রোজ সকালে এবং বিকেলে দাড়ি কাটেন, তাও রাতে ঘুমাতে যাবার সময় রামবাবুর মুখে ভর্তি দাড়ি থাকে। এটা কিভাবে সম্ভব? কারণ রামবাবু একজন নাপিত, তিনি সকাল বিকাল অন্যজনের দাড়ি কাটে, নিজেরটা নয়। শূন্যস্থান পূরণ করে বলুন তো মিষ্টিটির নাম কি হবে? এখানে মিষ্টিটির নাম হবে মিহিদানা। কোন সবজিকে সবজির রানী বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে বেগুন। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে প্রাণীটির নাম বলুন তো। এখানে প্রাণীটির নাম হবে কুমির।